আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করছি যে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন সাধারণত কেমন হয় বা দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রশ্নটা আসলে কেমন হবে, যে পরীক্ষার প্রস্তুতি আমরা এই মুহূর্তে নিচ্ছি। প্রশ্নটা এতটা গুরুত্বপূর্ণ কেন? প্রশ্ন যদি সহজ হয় অনার্স ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হব এবং ভালো একটা কলেজে পড়াশোনা করতে পারবো। আর যদি প্রশ্ন কঠিন হয় সেক্ষেত্রে পাশ করাই আমার জন্য মুশকিল হয়ে যাবে, অর্থাৎ যে পরিমাণ শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষায় ফেল করে সেই লিস্টে আমিও পড়ে যাব। এই জন্য প্রশ্নটা এতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের জানতে হবে যে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন সাধারণত কেমন হয়ে থাকে, তাহলে সেই অনুযায়ী এখন থেকে প্রস্তুতি নিতে পারবো। এবং এটাও জানতে হবে প্রশ্ন সাধারণত কঠিন হয় নাকি তুলনামূলক সহজ হয় এবং কোন বিষয়গুলো পড়লে সহজেই আমি অনার্স ভর্তি পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যাব। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আমি প্রথমত কয়েকটা সাবজেক্টের উদাহরণ দিলে পুরো বিষয়টা তোমাদের মাথায় ঢুকে যাবে। আমি যদি বাংলার কথা বলি, বাংলা মানে বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় না, বাংলা মানে বাংলা প্রথম দ্বিতীয় দুইটাই, দুইটা থেকেই প্রশ্ন আসবে। বাংলা প্রথম পত্রে অনার্সের অর্থাৎ ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে বাংলা প্রথম পত্র থেকে, সেটা তোমাদের যে পাঠ্য বই আছে, যেই বই থেকে তুমি এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলে বা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, যে বইটা স্টাডি করে, সেই বাংলা সাহিত্য বই থেকেই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন কমন পাবে। অর্থাৎ বাংলা প্রথম থেকে যেই তোমার টপিকগুলো আছে, তুমি এইচএসসি পর্যায়ে যেই টপিকগুলো পড়েছিলে ওই টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে, ওর বাইরে থেকে প্রশ্ন আসবে না। আমরা হয়তো বা ভাবি যে ভর্তি পরীক্ষা মানে অনেক বিশাল একটা ব্যাপার, না, এরকম কিছু না। তোমাদের যে সিলেবাসটা আছে, যেই সিলেবাসের থেকে তুমি এইচএসসি পরীক্ষার প্রিপারেশন নিয়েছো, ওই একই সিলেবাস থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে। অর্থাৎ বাংলা প্রথম পত্রের প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমার যে চ্যাপ্টারগুলো আছে পাঠ্য বইয়ের, ওইগুলো পড়লেই যথেষ্ট, ওর বাইরে প্রশ্ন আসবেও না, তোমাকে পড়তেও হবে না। এবার যদি বাংলা দ্বিতীয়র কথায় আসি, বাংলা দ্বিতীয় তো সেম কাহিনী, অর্থাৎ তুমি যেই পড়াটা পড়ে এইচএসসি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো সেই সেম পড়াটাই তোমাকে পড়তে হবে। এখানে জাস্ট একটু পার্থক্য কি জানো? পার্থক্য হচ্ছে আমরা যখন একটা সাজেশন রেডি করেছি দুইটা করে অপশন দিয়েছি, অর্থাৎ বোর্ড পরীক্ষায় থাকেই দুইটা অপশন, হয় এটা লেখো না এটা লেখো, এরকম কিন্তু সুযোগ থাকে। কিন্তু ভর্তি পরীক্ষায় এরকম কোনো সুযোগ থাকে না। ভর্তি পরীক্ষায় তোমার সিলেবাসে যেই পড়াগুলো পড়তে হবে, যেমন ধরো একটা বানান দিয়ে বলো যে বানানটা শুদ্ধ করো বা বানান শুদ্ধকরণ, এরকম কিছু একটা প্রশ্ন পড়লো, এখন তুমি ওই রিলেটেড মানে ওইটাকে স্কিপ করে তুমি অন্য কিছু পড়তে পারবে না, ওই রিলেটেড তোমাকে যাবতীয় সকল কিছু পড়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য আমাদের সিলেবাস শর্ট করার কোনো অপশন নাই। আমি এইচএসসি পরীক্ষার জন্য সিলেবাস শর্ট করেছি, কিন্তু ভর্তি পরীক্ষার জন্য সিলেবাস শর্ট করতে পারবো না। হয়তো সিলেবাস শর্ট করতে পারবো না, কিন্তু প্রশ্ন কখনো আমাদের টপিকের বাইরে থেকে আসবে না। আমাদের এইচএসসি পর্যায়ে যে টপিকগুলো ছিল সেই টপিকগুলো থেকে ইনশাল্লাহ প্রশ্ন আসবে। সেমভাবে আমার ইংরেজিতেও এরকম প্রশ্ন আসবে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে। এবং যদি সাধারণ জ্ঞানের কথা বলি, যেখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ বিশ নাম্বার থাকে, এই সাধারণ জ্ঞানের প্রশ্ন কমন পাওয়া আরও সহজ। সমসাময়িক যে বিষয়গুলো থাকে বা আমরা মানে ঘটে গেছে, রিসেন্টলি ঘটনাগুলো ঘটে গেছে, এই রিলেটেড সাধারণত প্রশ্নগুলো এসে থাকে এবং এই রিলেটেড প্রশ্নের অ্যান্সার করা প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্য খুবই সহজ হয়, কারণ কি এই বিষয়গুলো অলরেডি আমরা জানি। এবং জানার পাশাপাশি যদি একটু আমাদের যে পিডিএফগুলো আমরা তোমাদেরকে দিয়েছি সেগুলো যদি একটু টাচে নিয়ে যেতে পারি, তাহলে সাধারণ জ্ঞানের এই বিশ নাম্বার কমন পাওয়া আহামরি কঠিন না, সহজেই তুমি কমন পেয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে এইচএসসি পর্যায়ে যে সিলেবাসটা ছিল, যেখান থেকে তুমি অলরেডি প্রিপারেশন নিয়েছো, ওই সেম জায়গা থেকে আবারও পুনরায় প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষার হলে তোমাকে যেতে হবে। এইচএসসি পর্যায়ে হয়তো আমরা সংক্ষিপ্ত করে দিয়েছিলাম, সংক্ষিপ্ত আকারে পড়ে গেছো, এখান থেকে প্রশ্ন কমন পেয়েছো, কিন্তু ভর্তি পরীক্ষায় ওরকম কোনো সুযোগ নাই। ভর্তি পরীক্ষায় যে পুরো সিলেবাসটা থাকবে ওই পুরো সিলেবাসটা পড়ে কমপ্লিট করে তারপরে পরীক্ষার হলে যেতে হবে। তাহলে ইনশাআল্লাহ যেখান থেকে প্রশ্ন আসুক তোমাকে কেউ আটকাতে পারবে না। সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আহামরি কঠিন হয় না, সহজই হয়। যারা স্টাডি করে যাবে তারা পরীক্ষার হলে সহজেই প্রশ্ন কমন পেয়ে যাবে। কিন্তু যারা আসলে অবহেলায় এখন সময় নষ্ট করছে বা ভর্তি পরীক্ষার এক দুই মাস আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবে, তাদের জন্য বিষয়টা একটু কঠিন হয়ে যাবে বা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তোমাদের আগের বছর চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসছিল সেই প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমাদের এনইউ admission কোর্সে যারা যুক্ত হয়েছো ওইখানে আমাদের বিগত বছরগুলোর প্রশ্ন ব্যাংক দেওয়া থাকবে, শুধুমাত্র চব্বিশ সাল না, চব্বিশ সালের আগে সর্বশেষ চোদ্দ পনেরো শিক্ষাবর্ষে পরীক্ষা হয়েছিল, তার আগের আরো পাঁচ বছরের প্রশ্ন ব্যাংকটা দেওয়া থাকবে। অর্থাৎ এই প্রশ্ন ব্যাংকগুলো দেখলে তুমি ইজিলি বুঝে যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সাধারণত কোন কোয়ালিটির প্রশ্ন এসে থাকে। প্রশ্ন কেমন আসবে এই বিষয়গুলো নিয়ে টেনশন করবে না, ইনশাআল্লাহ প্রশ্ন সহজ আসবে। এবং সেই সাথে আমরা যে গাইডলাইনগুলো দিচ্ছি, যেভাবে পড়তে বলছি সেই অনুযায়ী পড়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তুমি সকল প্রশ্ন কমন পাবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।